রব্বুল আলামিন আমাদেরকে মানব জাতি হিসেবে হিসাবে তৈরি করেছেন। পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হতে পেরেছি, সেজন্য আবারও আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। দেখো যা কুরআন মে আই মুহতারাম জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। দেখো যা কুরআন মে আই মুহতারাম জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বোত্তম জাতি হিসাবে আমাদের মধ্যে, আমাদের এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের দয়া এবং মায়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ দয়া এবং মায়া করিয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দয়া এবং মায়া করিয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত যদি না বানাইতেন, তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব মর্যাদা ঠিক থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্য অন্যান্য পয়গম্বররা আবদার করেছেন, দরখাস্ত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার আবদার করেছেন, ও আল্লাহ, আমাদেরকে পয়গম্বর না বানাইয়া, নবী না বানাইয়া যদি আখিরি পয়গম্বর উম্মত বানাইতেন, তাহলে আমার জিন্দেগি ধন্য হয়ে যাইত। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতিমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুধু বুজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ হামারো ইয়া জমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দরখাস্ত করেছেন। আমরা কোনদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কোনদিন বলি নাই, ও আল্লাহ আপনি পয়গম্বরের উম্মত হিসাবে আমাদেরকে বানান, তৈরি করেন। আমরা একবারও বলি নাই। বিনা চাওয়া বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হিসাবে প্রেরণ করেছে। আল্লাহ তাআলার বড় মায়া এবং দয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম, মর্যাদা দান করলাম। এই শ্রেষ্ঠত্ব কেন দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের মাধ্যমে শ্রেষ্ঠত্ব মর্যাদা হাসিল হবে। আজকে যদি আমি নামাজ না পড়ি, আল্লাহর হুকুম অনুযায়ী যদি না চলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী যদি আমরা না চলি, তাহলে সেই শ্রেষ্ঠত্ব মর্যাদা রইল না, দাম রইল না, কোনো মূল্য রইল না। আজকে আমরা মুসলমান হিসেবে দাবি করি, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়া আমরা নামাজ আদায় করি না, পয়গম্বরের অনুসরণ করি না, পয়গম্বরের আদর্শ আমরা মানতে পারি না। মুসলমানের সন্তান হয়ে নামাজ পড়ো না গোলাম, ও আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মত, আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছে, এই মর্যাদা আমরা পাই, আমাদের নিজেদের মর্যাদা যদি রক্ষা করতে না পারি, তাহলে আমার চাইতে একটা গরু ছাগল অনেক ভালো।